আসসালামু আলাইকুম, আমার নাম জরিনা, আমি একজন গ্রাজুয়েট। আপনি হয়তো আমার প্রশ্ন উত্তর ইতিমধ্যে দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে দাওয়াত সম্পর্কে। অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করে যে খুব ভালো ও সৎকর্মশীল অমুসলিমের নরকে যাওয়া কতটা অবিচার। উদাহরণস্বরূপ মাদার তেরেসা, তাদের সৎকর্মের কি হবে এবং তাদের কিভাবে সুন্দরভাবে উত্তর দিব? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেখানে এক অমুসলিম বোন খুব স্পর্শকাতরভাবে ডাক্তার জাকির নায়েককে কয়েকটি প্রশ্ন করেন। আসলে যে আমাদের যে মাদার তেরেসা তো একজন ভালো ব্যক্তি ছিলেন আমরা জানি। তো এই বোনের প্রশ্ন ছিল যে মাদার তেরেসা যেহেতু ভালো ছিল, মাদার তেরেসার মতো কি আসলে যারা ভালো কাজ করে মুসলমানদের মধ্যে তারাও কি আসলে জাহান্নামে যাবে? তার এই কঠোর একটি প্রশ্ন ডাক্তার জাকির নায়েক খুব সুন্দরভাবে তার সামনে উপস্থাপন করলেন। চলুন আমরা আর কথা না বাড়িয়ে মূলত সেই ভিডিওটিতে চলে যাই।
বোন প্রশ্ন করলেন মাদার তেরেসার মতো সৎকর্মশীল অমুসলিমের বিষয়ে তিনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে? আমি আমার লেকচারে বলেছি সূরা আসর অনুযায়ী জান্নাতে অথবা স্বর্গে যাওয়ার জন্য শর্ত হচ্ছে চারটা।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযিনা আমানু ওয়া আমিলু সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
মহাকালের শপথ, মানুষ সবসময় ক্ষতিগ্রস্ত তারা ব্যতীত যারা ঈমান আনে, সৎকর্ম করে, যারা দাওয়া দেয় এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়। জান্নাতে যাওয়ার কমপক্ষে চারটা শর্ত আছে। একইভাবে আমি ছিলাম যখন স্কুলে, আমি আইসিএসসি পাস করেছি 1982 সালে। আমাদের কমপক্ষে 6টা আবশ্যিক বিষয় ছিল। ইংরেজি ছিল, গণিত, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং হিন্দি আবশ্যিক বিষয়। বোন, আপনাকে একটা প্রশ্ন করি, বিজ্ঞানে 6টা বিষয়ের মধ্যে 5টা বিষয়ে যদি 100-তে 99 পাই আর এক বিষয়ে 10 নম্বর পাই বিজ্ঞানে, আমি কি তাহলে পাশ করতে পারবো? হ্যাঁ কি না? না। কিন্তু ইংরেজিতে পেয়েছি 99 পয়েন্ট, হিন্দিতে 99, ইতিহাসেও পেলাম 99। যদি কোনো বিষয়ে আমি ফেল করি তবে ফেল। একইভাবে জান্নাতে যেতে 4টা শর্ত পূরণ করতে হবে: ঈমান, সৎকর্ম করা, মানুষকে সত্যের দিকে দাওয়াত দেওয়া এবং ধৈর্যের উপদেশ দেওয়া। আপনি বললেন মাদার তেরেসা ছিলেন সৎকর্মশীল। সৎকর্মশীল মানে সালাত আদায়, যাকাত দেওয়া ইত্যাদি বোঝায়। তর্কের খাতিরে আমি যদি আপনার সাথে একমত হই যে অমুসলিম হওয়া সত্ত্বেও মাদার তেরেসা ছিলেন সৎকর্মশীল, তর্কের খাতিরে ইসলামে সৎকর্মশীল বলতে অনেক কিছুই বোঝায়। আমার মনে হয় মাদার তেরেসার তেমন কিছু ছিল না। তবুও তর্কের খাতিরে যদি আপনার সাথে একমত হই যে 99 পেয়েছেন তিনি, মাত্র একটাই, ইমান কোথায়? যদি শিরক করে থাকেন, বাইবেলে উল্লেখ আছে, যদি বাইবেল পড়েন বুক অফ ডিউটেরোনমি অধ্যায় 5 অনুচ্ছেদ 7 থেকে 9, বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর 20 অনুচ্ছেদ 3 থেকে 5 বলছে যে আমার কোনোই প্রতিকৃতি নেই, তুমি খোদিত করে কোনো কিছুর প্রতিমা তৈরি করো না আকাশের উপরের, পৃথিবীর নিচের বা পানির নিচের কোনো কিছুর সাথে। তাদের কাছে নতজানু হয়েও না, তাদের সেবা করো না, কারণ আমি তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ।
এমনকি খ্রিস্টান ধর্মেও শিরক করা হারাম। আল্লাহ কোরআনে বলেন সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 72। আসুন দেখি যীশু খ্রিস্ট আলাইহিস সালাম কি উপদেশ দিয়েছেন। যীশু খ্রিস্ট বলেছেন কোরআনে সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 72, আল্লাহ বলেন যে
লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহু হুয়াল মাসীহ ইবনু মারইয়াম।
তারা কুফর করছে, মিথ্যা অপবাদ দিচ্ছে যারা বলে যে মেরির পুত্র যিশুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ওয়াকাল আল মাসীহ,
কিন্তু যিশু আলাইহিস সালাম বলেছিল,
ইয়া বনি ইসরাঈল, উবুদুল্লাহ, রব্বি ওয়া রাব্বাকুম,
হে বনি ইসরায়েলেরা, আল্লাহর ইবাদত করো, যিনি আমারও তোমাদের প্রতিপালক, এবং যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করলো,
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, ফাকাদ হারামা আলাইহিল জান্নাহ,
আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন,
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিন মিন আনসার।
তার আবাস হবে জাহান্নাম এবং আখিরাতে জালিমরা কোনো সাহায্যকারী পাবে না। যীশু খ্রিস্ট আলাইহিস সালাম বলেছেন, এবং যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করলো,
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, ফাকাদ হারামা আলাইহিল জান্নাহ,
আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন, তার জন্য স্বর্গে প্রবেশ নিষিদ্ধ,
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিন মিন আনসার।
তার আবাস হবে জাহান্নাম এবং আখিরাতে জালিমরা কোনো সাহায্যকারী পাবে না। তাই যীশু খ্রিস্ট আলাইহিস সালাম কোরআন ও বাইবেল অনুযায়ী যদি কেউ শিরক করে থাকে, হোক মাদার তেরেসা বা অন্য যে কেউ, জান্নাতে যেতে পারবে না।
স্পর্শকাতর কথাগুলো বলছে যে বোনটি যে আসলে ডাক্তার জাকির নায়েকের যে প্রশ্নগুলো করেছিল, কত সুন্দর, কত সুশীল ভাষায় যে তা বুঝিয়েছে। অসংখ্য ধন্যবাদ ডাক্তার জাকির নায়েককে। আমরা চাই জাকির নায়েকের পিস টিভি আবারও চালু হোক, জাকির নায়েক যাতে বেশি বেশি করে ইসলাম প্রচার করতে পারে, এই কামনাই করছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।